নদিয়ার পলাশীপাড়া থানা এলাকায় হেরোইন তৈরির সামগ্রী পাচারের দুই চক্রীকে ঝাড়খণ্ড থেকে গ্রেপ্তারের পর একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে পুলিশ। প্রাথমিক পর্যায়ে তদন্ত শেষে এ রাজ্য ও ভিন রাজ্যের কিছু পান্ডার নামও পেয়েছে পুলিশ। তবে তদন্তের স্বার্থে সব তথ্য এখনই সামনে আনছে না। বৃহস্পতিবার পলাশীপাড়া থানায় সাংবাদিক সম্মেলন করেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। হেরোইন সংক্রান্ত বেশ কিছু বিষয় তুলে ধরেন তিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত পয়লা সেপ্টেম্বর প্রায় দুশো বাহাত্তর গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার হয় প্রাথমিক শিক্ষক বকুল শেখ। তার সূত্র ধরে সোমানু শেখ, মাসুদ শেখ নামে আরও দুজন মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করা হয়। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, হেরোইন তৈরির কাঁচামাল আসছে কোথা থেকে সে বিষয়ে গভীরভাবে তদন্ত শুরু হয়। এরপরেই ধৃত তিনজনকে জিজ্ঞাসাবাদ করার পরেই ঝাড়খণ্ডের কথা সামনে আসে। সেখানেই নয় সদস্যের একটি দল ছক সাজিয়ে ডেরায় ঢুকে মঙ্গল সামার ও সুনীল সামারকে গ্রেপ্তার করে।
বেসিক্যালি কিছুদিন আগে পলাশীপাড়া থানাতে একটা কেস হয়েছিল চারশো আটত্রিশ অবলিক দু হাজার চব্বিশ এনডিপিএস সেকশনের মধ্যে কেস হয়েছিল। সেখানে আমরা বকুল শেখ বলে একজনকে অ্যারেস্ট করি। তো সেই বকুল শেখ একটা স্কুল মাস্টার ছিল, তো তাকে অ্যারেস্ট করার পরে তাকে রিমান্ডে নিয়ে এসে আমরা বড়নলদার দুজনকে, সামাউল শেখ আর মাসুদ শেখ, এদেরকে আমরা ধরি। এবার এদেরকে যখন আমরা সেখানে রিমান্ডে নিয়ে আসি তখন এই সোর্স পয়েন্টটাকে, যেহেতু আপনারা জানেন যে বড়নলদা থেকে ইন রিসেন্ট টাইমসে পুলিশ অনেক রেড ফেড করেছে এবং প্রচুর লোককে ধরেছে, তো তার একটা সোর্স লিঙ্ক আমরা সেটার মধ্যে খুঁজে বের করার চেষ্টা করি এবং সেই লিঙ্কটার উপরে বেস করে আমরা দেখি যে এটা বেসিক্যালি ঝাড়খণ্ডের চক্রধরপুরের একটা লিঙ্ক পাওয়া যাচ্ছে। তো আমরা সেই লিঙ্কটাকে পিছু করে ধাওয়া করে আমাদের পুরো পলাশিপাড়ার টিম সেখানের মধ্যে যায় এবং সেখানে গিয়ে ঝাড়খণ্ডের সেখানে দুজন যারা মিডিল ম্যান এবং অনেকটাই সেখানের মধ্যে একটা প্রভাবশালী গোছের ওই এলাকায়, তাদের মধ্যে ওই সুনীল সামার আর মঙ্গল সামার, এই দুজনকে ঝাড়খণ্ডের চক্রধরপুর থেকে গ্রেপ্তার করে এবং তাদেরকে আমরা সেখানের মধ্যে এখন অ্যারেস্ট করে কালকে প্রোডাকশনও হয়েছিল এবং তারপরে আমরা ওদেরকে পুলিশ রিমান্ডেও নিয়ে এসেছি। এবং এর মধ্যে থেকে আমরা আরও চেষ্টা করছি যে এই লিঙ্কের মধ্যে থেকেও আরও কোনো লিঙ্ক সেখানের মধ্যে পাওয়া যায় কিনা বা সেখানের মধ্যে পেছনে কারা কারা আরও যুক্ত আছে, আমরা তদন্তের স্বার্থে বলছি না, আরও কিছু লিঙ্ক আমরা অন্যান্য রাজ্যেও পেয়েছি। তার কারণ এটা একটা আন্তরাজ্য, তো সেখানের মধ্যে ব্যাপার জড়িত আছে, তো সেটার মধ্যে আমরা সেখানেও লিঙ্ক পেয়েছি এবং ভবিষ্যতে সেখানেও হানা দেওয়া হবে।
আহ, পলাশিপাড়ায় অ্যাকচুয়ালি তো পোস্তের চাষ হয় না, যেটা হেরোইনের সব থেকে বড় আহ, একটা সামগ্রী। এই হেরোইনের সামগ্রী পোস্তটা আসতো কোথা থেকে?
এবার এইটার মধ্যে আমরা পেয়েছি একটা লিঙ্ক জাস্ট, যেটার মধ্যে আমি বললাম অলরেডি যে ঝাড়খণ্ডের চক্রধরপুরের খুন্তি বলে একটা জায়গা আছে, সেখানের মধ্যে আপনারা জানেন যে এখানের মধ্যে প্রচুর পোস্ত চাষ হয় এবং সেখানের মধ্যে থেকেই আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে এটা পেয়েছি লিঙ্কটা। কিন্তু আরও বেশি সেখানের মধ্যে ইনভেস্টিগেশন করার দরকার আছে যে শুধুমাত্র এই জায়গাটাই একমাত্র এদের কি সোর্স পয়েন্ট, বা তাছাড়াও এছাড়াও আরও অন্য কিছু জায়গা থেকেও সেখানের মধ্যে থেকে আসে। তো সেটাকেও আমরা এস্টাবলিশ করার চেষ্টা করছি। ওদেরকে রিমান্ডে নিয়ে আসা হয়েছে, আশা করছি আমরা সেটা বের করে ফেলব।
আচ্ছা, একটা সময় বা এখনও মণিপুরের পাহাড়ি অঞ্চলগুলো যেগুলো নকশালি এলাকা, সেই এলাকায়ও যেটা জানা গিয়েছে বা জানা যায় যে পোস্তের চাষ সেখানেও বিপুল পরিমাণে হয়। ঝাড়খণ্ড মণিপুরের কি লিঙ্ক এ বিষয়ে থাকতে পারে?
হ্যাঁ, একদমই থাকতে পারে। এখানের মধ্যে আমরা ওই জন্যই আপনাকে প্রথমেই বললাম যে তদন্তের স্বার্থে আমরা বলছি না যে অন্যান্য রাজ্যর মধ্যেও কিছু লিঙ্ক আমরা পেয়েছি, কিন্তু সেটা আমরা তদন্তের স্বার্থে এখনই ডিসক্লোজ করছি না। তো সেখানের মধ্যেও সেই লিঙ্কও আছে, এবার সেখানের মধ্যেও আমরা অচিরেই সেখানে হানা দেব এবং তার লিঙ্কটাকে এস্টাবলিশ করার চেষ্টা করব। তো আমাদের মেন উদ্দেশ্যটাই হচ্ছে যে যেটাই আমরা করছি সেটার মধ্যে যে শুধু মিডিলম্যানকে ধরা বা সেখানের মধ্যে তার এগেনস্টে কেস করা নয়, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে তার সোর্স পয়েন্টটা পর্যন্ত পৌঁছানো। সেই সোর্স পয়েন্টটা পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি তাহলে বড় নলদার যে একটা যে বড় একটা ব্যবসা যেখানের মধ্যে যেটা আছে সেটাকে কিন্তু আমরা অনেকটাই কাট ডাউন করতে পারবো।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে যে দুজন ধৃত, এদের লিঙ্কটা কি?
এদের লিঙ্ক হচ্ছে যে ঝাড়খণ্ডের যেখানে চক্রধরপুরের যেখানের মধ্যে আফিম চাষ হয়, তো সেই জায়গার মধ্যে থেকে এরা এই মানে মালটাকে নিয়ে এসে আমাদের যে যারা এখানের মধ্যে থেকে নিয়ে আসে তাদের কাছের মধ্যে সেই জিনিসটাকে পৌঁছানো, এবং অনেকটাই বলতে পারেন এটা তারা একটা মিডিল ম্যান হিসেবে কাজ করে। তো যেহেতু এটা মানে খুব বেশি লোক সেই জায়গার মধ্যে ইনঅ্যাক্সেসিবল জায়গাটা অনেকটাই, তো আমরা সেই লিঙ্ক পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করছি। তো সেখানের মধ্যেও হয়তো সেখানে আমরা আগামী দিনের মধ্যে যখন কেসের মধ্যে আরও অগ্রগতি হবে তখন আমরা হয়তো পৌঁছতে পারবো। তো আমরা এখন পর্যন্ত সেখানের মধ্যে পেয়েছি। এবার নামটা আমরা এখনই ডিসক্লোজ করছি না যে কী নাম পেয়েছি। আমরা ওই চক্রধরপুরেরও কিছু নাম পেয়েছি সেখানের মধ্যে যারা এইসবের কারবারের সঙ্গে যুক্ত, তো সেখানের মধ্যেও আমরা তাদের এগেনস্টেও অ্যাকশন নেব।
অর্থাৎ ঝাড়খণ্ডে যে দুজন ধৃত তারা কি মাস্টার মাইন্ড নয়? তার মানে এই বিষয়টায় they are middle man.
না, মাস্টার Mind তো অবশ্যই, তার কারণ হচ্ছে সেখানে মানে একদম কিংপিন নয় এটা বলা যায়, কিন্তু মাস্টার মাইন্ড তো বটেই। তার কারণ হচ্ছে এদের সহায়তা ছাড়া আপনি যখন এখানের মধ্যে থেকে যখন যাবেন তখন এদের সহায়তা ছাড়া আপনি সেই জিনিসটাকে র ম্যাটেরিয়ালস যেটা আছে সেটাকে কিন্তু আপনি প্রকিওর করতে পারবেন না। তো সেই হিসাবের মধ্যে এরা অবশ্যই মানে টোটাল জায়গাটার মধ্যে একটা মাস্টার মাইন্ড হিসেবেই কাজ করে ওই এলাকায়। তার কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে জায়গাটা অনেকটাই ইনএক্সেসিবল, সবাই সেখানে রিচ করতে পারে না। তো সেই হিসাবের মধ্যে এরাই একমাত্র ওখানের মধ্যে থেকে গিয়ে সেই জিনিসটাকে নিয়ে আসে, প্রকিওর করতে পারে। সেটা আপনি বা আমি গেলে পারে কিন্তু সেখানের মধ্যে আপনার সামনের মধ্যে কিন্তু কোনো কিছু আপনি ডিসক্লোজও পাবেন না বা আপনি সেই জায়গার মধ্যে দেখতেও পাবেন না।
তো এবং জায়গাটা যেহেতু আমি সম্পূর্ণই বললাম যে এটা মানে চক্রধরপুর, মানে সেখানের মধ্যে আপনারা অবশ্যই জানেন যে অনেকটাই সেখানের মধ্যে মাওবাদী ডেন এরিয়ার মধ্যে আছে। তো সেই হিসাবের মধ্যে খুব বেশি পুলিশের অ্যাক্সেসিবিলিটিও সেখানের মধ্যে নেই, লোকাল পুলিশের। তো সেই হিসাবের মধ্যে আমাদের এই মানে মানে আমাদের যে টিমটা যে গেছিলো তারা অনেকটাই সেখানের মধ্যে রিস্ক নিয়ে নিজেদের জীবনের বাজি নিয়েই বেসিক্যালি এদেরকে সেখান থেকে নিয়ে এসছে। তো এইটা আলটিমেটলি তারা এই পর্যন্ত আমরা তদন্তের এই পর্যায়ে আমরা ওদেরকে মাস্টার মাইন্ড হিসেবেই ধরছি, কিন্তু কিং পিন পর্যন্ত পৌঁছাতে গেলে আমাদের তদন্তটাকে আরেকটু পর্যন্ত সেখানে এগিয়ে যেতে হবে।